ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমাকে মৌমাছি কামড় দিয়েছে, খুব ব্যথা হচ্ছে ডাক্তার সাহেব, খুব ব্যথা, কিছু একটা করুন। দাঁড়ান দাঁড়ান, ভয় পাবেন না, ভয়ের কিচ্ছু নেই। আমি একটা মলম লাগিয়ে দিচ্ছি, দেখবেন কমে যাবে। কিন্তু ডাক্তার সাহেব, মলম লাগাবেন কিভাবে? মৌমাছি তো এতক্ষণে অনেক দূর চলে গেছে। আরে ধুর মশাই, মৌমাছির উপর লাগাবো নাকি? আপনাকে যেখানে কামড় দিয়েছে সেখানে মলম লাগাবো। ও আচ্ছা, তাহলে তো আপনাকে আমাদের আম বাগানে যেতে হবে, আম গাছের নিচে। মৌমাছিটা তো সেখানে বসেই আমাকে কামড় দিয়েছিল। ওরে বোকা, আমি তোমার শরীরের যেখানে কামড় দিয়েছে সেখানে মলম লাগাবো। ও তাই বলবেন তো, আঙ্গুলের মাথায় কামড় দিয়েছে। কোনটা? সেটা তো আমি ঠিক বলতে পারবো না, ওখানে তো অনেক মৌমাছি ছিল, আর সব মৌমাছি একই রকমের দেখতে।
Run.